এখন যে দৃশ্যটা আপনি দেখছেন সেটা যারা খামারি হতে চান বা যারা খামারি আছেন তাদের চোখে এটা সত্যি অনন্য একটা দৃশ্য। এই দৃশ্যটা দেখতে এতটা ভালো লাগে যে আমার খামারে ডিম পড়ে আছে অজস্র। কিন্তু কিছুদিন আগেও আমার এই খামারের অবস্থা ছিল করুণ, যেখানে ডিম ছিল মাত্র আট থেকে দশটা, আমার পাখি ছিল আশি থেকে পঁচাশিটা। আমি তো টেনশনে পড়ে গেছিলাম, আমি তো নতুন খামারি, আমি বুঝতাম না যে কেন এমন হচ্ছে, আমি তো অনেক টেনশন করি। মাঝে করে আমি কি করেছিলাম, আমার দ্বারা একটা ভুল হয়ে গেছিলো, ওটা মনে হয় যে আমার দ্বারা ভুল, আসলে এটা ভুল ছিল না। আমার আজকের এই ভিডিওটা নতুন খামারি হোক বা যারা খামারি আছেন তাদের জন্য প্রত্যেকটা কথাই ইনফরমেশন থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমার যখন ডিম পাড়া বন্ধ হয়ে যায় তখন আমি অনেক বেশি টেনশন করি। আমি কি করি, আমার পঁয়তাল্লিশটা মতো মরগ ছিল, আমি ভাবছিলাম প্রথমে যে বীজ ডিম করব, তারপরে ভাবলাম যে না, আমি খাওয়ার ডিম করব, বীজ ডিম করার জন্য আমার মোরগগুলো লাগবে না, এই জন্য আমি মোরগগুলো বিক্রি করে দিই। তারপরের দিন থেকেই ডিম পাড়া বন্ধ করে দেয়, ফিফটি পার্সেন্টে চলে আসে, তারপরে দশটা পাঁচটা করে পারে। আমার কেন জানি না মনে হলো যে মোরগের কারণে হয়তো বা ডিম পারছে না। পরে আমি অনেক কষ্ট করে মোরগ ম্যানেজ করি, কিন্তু মোরগ ম্যানেজ করার পরেও এখানে ডিম আসে না। তারপরে ভাবি হয়তো কোনো ভিটামিনসের প্রবলেম আছে। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে দুই দিন দুই দিন চার দিন মোট এদেরকে ইসেল, ক্যালপ্লেক্স, জিঙ্ক, এডি থ্রি ই খাওয়াই। কোনো প্রশ্নই আসে না ডিম পাড়ার ক্ষেত্রে যা যা প্রয়োজন আমি কিন্তু সেগুলোও দিই। তারপরেও অনেক বেশি টেনশন হয়, আমি মনে করি ধৈর্য ধরি ধৈর্য ধরি। তারপরে আসলে আমি তো জানতাম না যে আসলে মেইন রিজনটা কি, এই জন্য আমার একটা পাখি অনেক বেশি অসুস্থ হয়। মানে অসুস্থতা এমন ছিল যে চোখে ঠোকর দেয়, দুই চোখে কানা হয়ে যায়, দেখতে পারে না। এই জন্য ওকে তো ওইভাবে খাইতেও পারে না, চলতেও পারে না, এই জন্য ওকে জবাই দেওয়া হয়। জবাই দেওয়ার পর আমি বলি যে হ্যাঁ, আমি পেটটা চিড়ে দেখবো। পেটটা চিড়ে আমি যখন দেখি যে ছোট বড় অসংখ্য ডিম রয়েছে তার পেটে, তখন বুঝতে পারি না আসলে এর পেটে ডিম আছে, এদের পেটেও ডিম আছে, এরা ডিম দিবে আমাকে। সো আমি আসলে এদেরকে বিক্রি করার মনস্তাব করে ফেলেছিলাম। যাদের ডিমের প্রবলেম হয়, যাদের ডিম পারে না, আপনাদের ক্ষেত্রে এটা হইতে পারে যে আপনারা দুই চারটা মরগ রাখবেন, তারপর আপনি ইসেল, ক্যালফ্লেক্স, এডি থ্রি ই, জিঙ্ক এগুলো আপনি সর্বত্র দিবেন, মানে আপনার যা দেওয়া প্রয়োজন আপনি সেটুকু দিবেন। আমি সপ্তাহে চার দিন দিই, ঠিক আছে? তো আপনিও চার দিন দিতে পারেন, তার বেশিও দিতে পারেন। আপনি মাসে তিন দিন চার দিন ব্যবহার করতে পারেন, সরি পনেরো দিন পর পর তিন দিন চার দিন ব্যবহার করতে পারেন। এটা করলে আপনার সর্বোচ্চ ডিম পাবেন আপনি। আর সর্বত্র আপনি হচ্ছে যদি তারপরেও ডিমে না আসে তাহলে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে এদেরকে কৃমিনাশক করে দিবেন। কৃমিনাশক আবার পেটে কৃমি হলে কিন্তু ওরা ডিম পারতে চায় না, ডিম পারতেও পারে না। এই জন্য আপনি দুই মাস পর পর কৃমির ডোজ দিয়ে দেবেন। যেহেতু আমার কৃমির ডোজ দেওয়া ছিল এক মাস হয়েছে, এই জন্য কৃমির তো কোনো প্রবলেম ছিল না আলহামদুলিল্লাহ। এখন আমি প্রথমে যে দৃশ্যটা দেখাইলাম আমার খামারে, আমি মোটামুটি ডিমে আসতেছে ওরা আস্তে আস্তে। ওরা আসলে গ্যাপ দেয়, ঠিক আছে? মেইন কারণটা হচ্ছে ওরা গ্যাপ দেয়। কিন্তু আমি অনেক ভুল ভ্রান্তিতে পড়ি, অনেকের কাছে জিজ্ঞেস করি, কিন্তু আসলে কি জানেন, কোনো আপনি বড় খামারের কাছে জিজ্ঞেস করলেও আপনার ছোট্ট একটা সমস্যার সমাধান ওরা করে দিবে না, কখনোই করবে না। ওরা মনে করে যে আমার রিজিকটা হয়তো নিয়ে নিবে, কিন্তু কেউ কারোর রিজিক কখনো নিয়ে নিতে পারে না। বরং অন্যকে সাহায্য করলে নিজের রিজিক আরও বেড়ে যায়। আমি আপনাকে জানিয়ে দিলাম, আপনার যে কোনো একটা কারণ হতে পারে, আপনার পাখি অসুস্থ থাকতে পারে, ভিটামিনের অভাব হতে পারে, কৃমি হইতে পারে, অথবা মোরগের প্রবলেম হইতে পারে, এমনটা হইতে পারে, ঠিক আছে। সো আমার বর্তমানে আমার খামারে মোটামুটি ডিম আসতেছে, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি হ্যাপি। ওই কয়েকদিন আমি অনেক ডিপ্রেশনে ছিলাম। এগুলোর প্রয়োজন আছে, খামারের অভিজ্ঞতার প্রয়োজন আছে। খামার সেক্টরটাই অভিজ্ঞতা, অভিজ্ঞতা না থাকলে আপনি লস করবেন, আপনি দিশাহীন হয়ে পড়বেন, হতাশ হয়ে পড়বেন, ভুল ডিসিশন নেবেন, খামারটা শেষ হয়ে যাবে। এই জন্যই তো আমি পরীক্ষামূলকভাবে আমি এই পাখিগুলো পালতেছি। ইভেন আমার অনেক বড় করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, যদি বাংলাদেশে কোয়েল পাখির সেক্টরটা এভাবে থাকে ইনশাআল্লাহ আমি অনেক বড় করবো আমার খামারটা, ইচ্ছা আছে অনেক। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের খামারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।